এদের লোক আপনার দেখা হয়েছে?
আদব।
সত্তর বক্তর
হ্যাঁ
কই?
হ্যাঁ, আমি কমে গেছে, আমি
না, সমস্যা নাই।
এই যে এখন যে মিথ্যা করে ওনারা এক জোড়া করে ওনারা আছে।
না না, আমার একটা
ভাই, আপনি কি চৌকিদার?
না, আমরা ধরছি না জিনিসটা, আমরা মিথ্যা করবো নাকি?
তা আপনি ধরছেন, এত তো সিরিয়াস হওয়ার কিছু নাই।
প্রশাসন আছে, আমরা নিশ্চিত থাকেন।
মিথ্যাটা তো সত্যি হয়ে যাইতেছে।
এত কথা কন কি লেগে?
আপনারা তো সবাই একই এলাকার না?
না, ওনারা গেল আলাদা,
না না না, বলছি এখানে যারা আছে।
হ্যাঁ, এখানে যারা যারা আলাদা,
আরো দূর থেকেও তো লোক আছে। তাহলে এখন যখন আমরা আসছি, আমরা যেটা বুঝি সেটা কি আপনি বুঝেন? আবার আপনি যেটা বুঝেন সেটা আমি বুঝি না। অতএব বলছি যে একটু ডাউন। এই গরু কোনটা? আর আর কোনটা ছিল লগে? বাছুর কোনটা?
না, হেয়া করতে স্যার, আমার একটা দিছে।
দুইটা বলছেন, দুইটার কথা বলেন।
একটা স্যার, একটা দিছে কাছে তুমি লয়ে যাও, আমি আগে আই.
মানে একটা দিয়ে বলছে এটা তুমি লই যাও, আমি এটা লই আইছেন, তারপর
আচ্ছা ঠিক আছে, উনি একটা দেখাইছি তো।
যে ছত্তার মোবাইল আন্নান।
এখানে ওই যে গরু সহ একটা লোক যাচ্ছে, দেখতেছি আমরা আপাতত।
আপনার ফোন দিছে?
না না না,
এদের লোক আপনার দেখা হয়েছে? সত্তর বক্তর
হ্যাঁ
কই?
হ্যাঁ, আমি কমে গেছে, আমি
না, সমস্যা নাই।
মোহাম্মদ হারুন চৌধুরী।
পিতার নাম?
নূর মোহাম্মদ চৌধুরী।
গ্রাম?
গ্রাম মধ্যবঙ্গা।
কি হয়েছে বলেন তো ভাই?
গত আমরা দীর্ঘ তো অনেক দিন পর্যন্ত শুনি খালি চুরি হয়, গরু চুরি হয়, গরু ট্রলার করে নিয়ে আসে, কিন্তু আমার বদনাম হয় যে এই এলাকার পোলাপানে আমরা চুরি করি। কিন্তু আমরা এর অনেক এর আগে ধরতে চাইছিলাম, ধরতে পারি নাই, এরা গেছে গিয়া। এবার এপ্রিল আমার একটা নিউজ আছে যে গরু আসবে এক ট্রলার। তা আমরা চার পাঁচজন লোক আমরা একতা হয়েছি, আমরা যারা একসাথে চলি যে যে আমরা আমরা এই চোর আমরা এই চোর ধরতে হইবে।
ভিডিওটা না করলেই ভালো। আমরা করতে আছি, দরকার
তা আমরা রাতের সাড়ে এগারোটা বাইরেছি। রাইতে বাইরে আমরা ওই সরিগান দেহা এলাকায় দেয়া আমার অবস্থান নিয়েছি, মানে বাঘের মধ্যে অবস্থান নেওয়ার পরে রাত্রের সেহরি খাওয়ানোর সময় একটা ট্রলার আসছে, ট্রলারটা বেরছে, এরা লাইট দিয়ে তাওয়াইছে, আমরা বাঘের মধ্যে চুপ করে পড়েছি, ওই ট্রলারটা জায়গা বেরছে, আমরা ওই ওইখান থেকে আয় পড়ছে বাইসে, এই যে ট্রলারটা বেরছে, একটু দূরে আছি। তা আমরা রাস্তার পাশে দুই সাইডে আমি, সালাম মল্লিক, হুমায়ুন হদ্দার, আলী হোসেন আর সোহাগ মোল্লা, এই পাঁচজন আমরা ছিলাম।
কে কে আপনার কে কে?
তাই যে ট্রলারটা বেসে মতো গরু নামাইছে, গরু নামানোর পরে হে গরু দুইটা গরু জোড়া দিয়া ফেল হয়েছে, এই হারে থাবা দিয়ে ধরছি। থাবা দিয়ে দিকে গেলাম যে আর আমি গরু কে কে আনছে নাম কয় না, নাম না কোনে হারে আমরা ধরিয়ে লইছি গরু সহ। আর ওই লোক দৌড়ে গেছে, আমরা দূরে তো লাইট মাসি লাইট দূরে গেছে গিয়া।
গরু কোন এলাকা?
গরু কোন লোকের এরা এরা কইতে পারবে না।
না আমি কইতে
দেশে
আচ্ছা পরে আপনি কথা কেন না।
তা এই চুরি এই পর্যন্ত এর আগেও এই যে বিএনপির ছাত্রদের সভাপতি সজীব এই এই কাম করায় এগো দিয়া উশ্বাস দেয়, আর হলো রাজীব হাসান এগুলো দিয়ে এগো এগো বল দিয়ে শক্তি করি আর এই এই কাম করে।
দল টানার দরকার নাই কোনো।
এই এই এইভাবে হারা চুরি করে, এইভাবে আমরা এগো ধরছি, কিন্তু বদনাম হয় আমাকে।
না, আমি জানিও না তুমি এই কথা
আজকে সজীব ছিল, আজকে সজীব ছিল ওখানে।
দৌড়ে গেছে গিয়ে সজীব আর সবাই দৌড়ে গেছে গিয়ে, হেদায়তের নাম বলে না।
এটা মানুষের ফাও, আসলে ফাও ফাও মানুষের নাম করছে বেটা, মানুষ
যাবে না, মিথ্যা তো হেরা কোন লোক ছিল যাই আসলে না হের কথা।
মানে কি আমরা লাইটটা মেরে ধরেছি।
যারা আমার কথা শুন, যারা যারা জড়িত ছিল এখন নাম কো, ফাও মানুষের নাম করছে।
আচ্ছা থাক,
তুমি যার নাম জানছো হ্যাঁ নাম তো কও।
আরে বাবু আমরা তো
এই থাক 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 থাক, কেউ কোনো কথা বলা লাগবে না।
আপনি কাউন্টার দেন কেমন?
কার মাধ্যমে আসছে কি আসছে এটা আমরা বের করবো অনেক।
ঠিক আছে, কিন্তু আমরা এটা দেখছি
এখন এখন থাক।
এখন গরু কয়টা পাইছেন আপনি?
ফাও।
গরু আমরা চারটে পাইছি।
আমরা সাইডে পাইছি আর এই হাগো এলাকায় রয়েছে।
চারটা পাইছেন।